জান্নাত তিনবার যদি অন্তর থেকে আপনি চান এবং সে অনুযায়ী আমল করেন তাহলে আল্লাহ জান্নাত দেবেন। এবং জান্নাত তো বলে আল্লাহর কাছে যে আল্লাহ তোমার কাছে জান্নাত চাইছে, তুমি জান্নাত দাও। আল্লাহ জাহান্নাম বলে, আল্লাহ জাহান্নাম থেকে আশ্রয় চাইছে, তুমি এক আশ্রয় দান করো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাত দান করেন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, জাহান্নামের পথে চলা থেকে রক্ষা করেন, জান্নাতের পথে অবিচল রাখেন। শুরু করি কোরআন কারীমের একটি আয়াত দিয়ে। মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়ালা ইউখাফফাফ মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লা কাফুর। সূরা ফাতির আয়াত নম্বর 36-এ মহান আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন যে যারা কাফির, ওয়াল্লাযীনা কাফারু, কাফের মানে কি? কাফের মানে অমুসলিম নয়, কাফের মানে যারা অবিশ্বাসী, যারা অমান্যকারী, যারা অস্বীকারী, সে অমুসলিম হোক, যারা অবিশ্বাস করে, অমান্য করে, অস্বীকার করে, যা স্রষ্টা রব্বুল আলামিন বিশ্বাস করতে বলেছে, যার তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্বিয়াগণ তার পূর্বে সমস্ত নবী রসুলগণ বিশ্বাস করতে বলেছেন, সেগুলি অবিশ্বাস করে, অমান্য করে, অস্বীকার করে। মুসলিম সমাজের ওই সমস্ত অসৎ লোকেরা যারা মুসলিমের সন্তান হয়েও ওহির বিধানের বিভিন্ন বিধানকেই অস্বীকার করে, অমান্য করে, বিশেষ করে সুস্পষ্ট প্রমাণিত আকিদার বিষয়, ইবাদত বন্দেগীর বিষয়, হালাল হারামের বিষয়, আর সব কিছুর আগে আকিদার বিষয় যদি কেউ অস্বীকার করে, অমান্য করে, অবিশ্বাস করে, তাহলে তাদের জন্য কি রয়েছে? ওয়াল্লাযীনা কাফারু, আর যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে তারা আল্লাহর একত্বকে অস্বীকার করে, অমান্য করে। আল্লাহ এক ও একক তার কাজে, তার নাম গুণাবলীতে এবং তার ইবাদত বন্দেগীতে আল্লাহর সাথে যারা শরীক করে, আল্লাহকেও সেজদা করে আর মাজারও সেজদা করে, আল্লাহর কাছেও দোয়া করে আর বাবার কাছেও দোয়া করে, আল্লাহর কাছে রোগের আরোগ্য চাই, আল্লাহর কাছেও নিঃসন্তান সন্তান চায়। আর যারা শিরকি আকীদার লোক তারা সন্তান চায় মৃত, হ্যাঁ, পীরের কাছে তাদের কবরে গিয়ে, এবং তাদের কুফরি শিরকি ধারণা যে এরা দিতে পারে, অথচ তারা মারা গেছে, জীবিত অবস্থায় দিতে পারে না। যারা আমরা জীবিত আছি, কেউ কাউকে সন্তান দিতে পারে? এটা কোনো মানুষ যতই দুনিয়ার নেক মানুষ হোক না কেন দিতে পারবে? কাবার ইমামের ক্ষমতা আছে যে কাউকে সন্তান দিতে পারবে? কারো রোগ ভালো করতে পারবে? পারবে না। তাহলে জীবিত থাকা অবস্থায় যে লোক দিতে পারলো না, ও মরে গিয়ে কি কবরে যাওয়ার পরে কি করে দেবে? যে মরে যাওয়ার পরে কবরে নামতে পারেনি, ও গোসল করতে পারেনি, আতর লাগাইতে পারেনি, কাপড় পরতে পারেনি, কাফন নিজে পরতে পারে, সব পরিয়ে দিতে হয়েছে।
তার শরীরের বস্ত্র যখন খুলে কাপড় পরিবর্তন করা হয়েছে, নিজে খুলতে পারেনি, তার শরীর থেকে কাপড় খোলা হয়েছে আর তারপরে তার কাফন পরানো হয়েছে। যার সামান্য ক্ষমতা নেই, একটা মাছি বসে মাছি তাড়াতে পারে না, সে কি করে কিছু দিতে পারে? তো এরা যারা আল্লাহর তৌহিদ, আল্লাহর একত্বকে, আল্লাহর হক নিয়ে গিয়ে দরগা অথবা দুর্গাকে দিয়ে দিচ্ছে, তারাও কাফারুর অন্তর্ভুক্ত, তারা কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়। ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের হয়ে যায় আর এই অবস্থায় চলে গেল, ফিরে আসলো না ইসলামের দিকে, তৌহিদ সুন্নতের দিকে, আল্লাহর একত্রের দিকে ফিরে আসলো না, লাহুম নারু জাহান্নাম, তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে। আল্লাহ বলছে জাহান্নামের আগুনের শাস্তি রয়েছে। সেটা কেমন? লা ইউখাযু আলাইহিম ফায়ামুতু, আল্লাহর চূড়ান্ত ফয়সালা হবে না যে কখনো মরবে, জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে, আর মরণকে কামনা করবে, কিন্তু মরণ আসবে না, মরবে না, জ্বলে ছাই হয়ে যাবে তবু মরবে না, বরং আবার শরীর নতুনভাবে স্বাভাবিক করে দেওয়া হবে। কুল্লামা নাজিদাত জুলুদহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আল্লাহ বলছেন জাহান্নামীদেরকে জাহান্নামে জ্বালানো হবে, আর তারপর শরীরের গোস্ত টোস্ত জ্বলে যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ আবার তাদের শরীরের হাড় আর রক্ত, গোস্ত, চামড়া সব কিছু আল্লাহ পরিবর্তন করে দেবে, নতুন করে আবার স্বাভাবিক করে দেবে। লিয়াযুকুল আযাব, আর বারবার করে যাতে করে শাস্তি আস্বাদন করতে থাকে। আল্লাহ হেফাজত করুন। লা ইউকদা আলাইহিম, এমন কোন ফয়সালা হবে না ফায়ামুতু, যে মরবে, মরণ হবে না, সেখানে মরণকে ডাকবে। আচ্ছা, মরবেও না তো শাস্তি হতেই থাকবে আর কষ্ট ভোগ করতেই থাকবে। মরলে তো আরাম পেয়ে গেল। একজন মানুষকে দুনিয়াতে আগুনে যদি জ্বালায়, কিছুক্ষণ পরে মরে গেল বা সেন্সলেস, আর কিছু বুঝতেই পারছেন, টের পাচ্ছেন। ওয়ালা ইউখাফফাফ আনহুম মিন আযাবিহা, আর আযাব হালকাও করা হবে না, যেহেতু কাফের ঈমান ভঙ্গ করে চলে গেছে, ইসলাম নষ্ট করে চলে গেছে, বা ইসলামের গণ্ডিতে আসেনি। জন্মসূত্রে মুসলিম হলে ইসলাম নষ্ট করে চলে গেছে, যেমন নাস্তিক, যেমন মুশরিক, মাজারি, ওরা আল্লাহ ছাড়া অন্যকে যারা ডেকেছে তাদের আযাবও হালকা হবে না। কাযালিকা নাজজি কুল্লা কাফুর, আর এইভাবেই আমি শাস্তি দেব, বদলা দেব প্রত্যেক কাফেরকে, অবাধ্যকে। আল্লাহ বলছেন প্রত্যেক অবাধ্যের শাস্তি হচ্ছে এটা, মরার পরে, মরার পর থেকে শাস্তি শুরু হয়ে যাবে। আর মহাশাস্তি চূড়ান্ত ফয়সালা হওয়ার পরে হাসর মাঠে জাহান্নামে হবে। এই জাহান্নাম সম্পর্কে আল্লাহ সূরা ফাতির আয়াত নম্বর 36।